নমস্কার বন্ধুরা, আমি তিতির। আমার আজকের দিনটায় তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আজকে কলকাতায় এবারের মতো আমাদের লাস্ট দিন। বাইরের পরিবেশটা দেখে বুঝতেই পারছো আজকে সকাল থেকে আকাশের মুখ ভার, ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। গতকাল বেশ গরম ছিল, সূর্যি মামা খুব দাপট দেখিয়েছে, তবে আজকে সকালবেলায় একেবারে মনটা ভালো করে দিয়েছে। গতকাল কোনো ভিডিও করিনি, তবে কালকেও কিন্তু আমরা বেরিয়েছিলাম, আর্যবাবুকে নিয়ে গিয়েছিলাম সল্ট লেকে। ওখানে আমার কিছু ডকুমেন্টস কালেক্ট করার ছিল। ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম দিদার কাছে। দিদাকে দেখে কালকে ফিরেছি তখন 7:30 8টা হবে। এবার যেহেতু কিছু অফিসিয়াল কাজ নিয়ে এসেছি, তাই প্রত্যেক দিনই বেরোতে হচ্ছে। আজকে সেরকম কোনো কাজ নেই, তবে জানো তো একবার টিটাগড় থানায় যেতে হবে। আমার একটা পুরনো ডকুমেন্টস হারিয়ে গেছে, একটা জিডি করতে হবে, তো সেই জন্যেই বেলার দিকে বেরোবো। এসে থেকে তো সকাল হলেই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছি। সত্যি কথা বলতে ঘরের কোনো কাজকর্মই করিনি, তবে আজকে এখন একটু বসে আছি বলে শাশুড়ি মাকে বললাম কোনো যদি কাজ থাকে বলো। তো এই লাউটা ওই জন্য নিয়ে বসেছি, লাউটা একটু কেটে দেবো। এটা আবার দুপুরবেলায় মাছের মাথা দিয়ে হবে। আজকে আমি বেরোবো ঠিকই, তবে সেরকম কোনো তাড়া নেই। ব্যারাকপুর থেকে টিটাগড় তো খুবই কাছে, আর এখন যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে তাই বৃষ্টি না থামলে বেরোতেও পারবো না। সোমবার মানে যেদিন আমি এলাম সেদিন বৃষ্টি হয়েছিল বিকেলের দিকে, তবে আমার তো ঢুকতে ঢুকতে সন্ধে হয়ে গিয়েছিল, তাই আমার সঙ্গে বৃষ্টির সাক্ষাৎ হয়নি। তবে ওয়েদারটা বেশ ভালো ছিল। তবে গতকাল বড্ড গরম গেছে গো। তবে এই বারান্দায় দাঁড়িয়ে শুধু আমি একা নয়, আর্যবাবুও চলে এসেছে।
কি করছো বাবাই?
বৃষ্টি দেখছি।
বৃষ্টি দেখছো?
হ্যাঁ, বৃষ্টি দেখছি।
ঠিক আছে, চলো।
বৃষ্টি এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওখান দিয়ে বৃষ্টি দেখা যাচ্ছে। এবার আমরা দুধ খাবো, চলো। আর ওখানে দুটো কিরম গোলাপ ফুটেছে দেখেছিস?
হ্যাঁ।
ওই যে দুটো গোলাপ ফুল।
হ্যাঁ। এই উঠেছি।
তবে আর বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাব্য করলে হবে না, এবার ঘরে যাই, নিজেও কিছু খাই আর আর্যবাবুকেও খাওয়াতে হবে। ও বাবা, ঘরে এসে দেখি এ তো একেবারে বাঙালির সেরা জলখাবার, লুচি, ছোলার ডাল, সাথে আবার আম। আম যে আমার কী প্রিয় সে আর তোমাদের কি বলি। শুধু আমি নয়, আমার পুত্রটিও লুচি খেতে বড্ড ভালোবাসে, তাই দুধ খাওয়া এখন মাথায় উঠেছে, উনিও এখন লুচি নিয়ে বসেছেন। খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে নিজেও রেডি হয়ে গেছি আর আর্যবাবুকেও রেডি করে বেরিয়ে পড়লাম। তবে দেখো একটু আগেই বৃষ্টি হলো, কে বলবে, একেবারে রোদ ঝলমলে আকাশ হয়ে গেল।
বাড়ি থেকে বেরিয়েই মেন রোড অবধি একটা টোটো পেয়ে গিয়েছিলাম, আর ওখান থেকে একটা বাস করে নিয়েছি, একেবারে টিটাগড় থানার সামনে নামবো। এখানে এসে আমাকে একটা অ্যাপ্লিকেশান লিখতে হলো, তবে আমার আগেও না দু তিনজন রয়েছে, একটু ওয়েট করলাম, কাজটা আমার হয়ে গেছে। তবে আমি একটা জেনারেল ডায়েরি করতে এসেছিলাম, কাজটা করতে বেশিক্ষণ লাগলো না, তবে ওই অ্যাপ্লিকেশানটা লিখে একটু অপেক্ষা করতে হলো। আগে যে দুজন ছিলেন ওনারা আগে গিয়েছিলেন, আর বেরোবার সময় না থানার সামনেই একটা কালী মন্দির রয়েছে, তো ওটাতেই ঢুকলাম। এবার বাসের জন্য অপেক্ষা। তবে আকাশের মুখ কিন্তু আবার ভার হচ্ছে। ওই দিকের আকাশটা দেখো একেবারে কালো করে এসেছে, যে কোনো মুহূর্তে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। ছাতা আমার কাছে আছে, তবে বাসে ওঠার আগেই যদি বৃষ্টি এসে যায় ভিজে যাব। চাইছি তাই তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছে যেতে। আর এই দেখো টুক করে আমরা বাড়ি চলেও এসেছি, ঠিকঠাক মতো একেবারে বাস পেয়ে গিয়েছিলাম। আর এই ভেতরের রাস্তাটার জন্য টোটো করে নিয়েছিলাম।
হ্যাঁ, কাজ হয়েছে। চলো এখন খেললে হবে না, আবার আমরা চান করবো, জানো তো বাবা, এখন আর খেললে হবে না।
আজকে বরাতটা ভালো ছিল, বাড়িতে ঢুকলাম আর অমনি বৃষ্টি শুরু হলো। আসলে আর্যবাবু সাথে ছিল তো, চাইছিলাম না রাস্তায় থাকাকালীন বৃষ্টি আসুক। তবে আমরা কেউই চান করে যাইনি, তাই আর্যবাবুকে ঝটপট চানটা করিয়ে দিই। বেলা হয়ে গেছে কিন্তু অনেকটাই। ও বাবা, এই মানিক প্ল্যান্ট গাছটা দেখো কীরকম ঝাড় হয়েছে, এটা থেকেই আবার বেশ কয়েকটা টবে কিন্তু লাগানো যাবে। আমার আসলে গাছ না ভীষণ পছন্দের, তাই থেকে থেকে এসে আমিও বারান্দায় দাঁড়াই, গাছগুলো দেখি আর তোমাদেরকেও দেখাই। আগে আমার ব্যালকনিতে বেশ কিছু গাছ লাগিয়েছিলাম, তবে আমরা যখন কলকাতায় শিফট করি সমস্ত গাছ একে ওকে দিয়ে দিয়েছিলাম। এত মন খারাপ হয়েছিল কি বলবো। এখন তো প্রায় বছর দেড়েক হয়ে গেল আমরা আবার জামশেদপুরে ব্যাক করেছি, তবে নতুন করে আর কোনো গাছ লাগানো হয়নি। আর এই যে দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি। সকালে যে চাল কুমড়োটা কাটছিলাম ওটা মাছের মাথা দিয়ে হয়েছে, সাথে শাক, চচ্চড়ি আর ডাল আছে, আর রয়েছে রুই মাছ আর ট্যাংরা মাছ, আর শেষ পাতে টক দই। খাওয়া দাওয়া করে ওপরে এলাম আর্যকে একটু ঘুম পাড়াবো বলে, তবে রোদ যেহেতু নেই তাই একটু ছাদে এসেছি। প্রচুর গাছ রয়েছে, তোমাদের ছাদটা আমি আগেও ঘুরিয়ে দেখিয়েছি। আর্যও আমার মতো গাছ দেখতে, ফুল দেখতে ভীষণ পছন্দ করে, তো এইখানেই খানিকক্ষণ ঘুরে এবার ঘরে গিয়ে ওকে ঘুম পাড়াবো। বিকেলে আজকে আবার একটু বেরোবো, পলতায় মেলা হচ্ছে সেটা দেখতে যাব দিদিদের সাথে। এইটা কি গাছ আমি ঠিক চিনতে পারছি না, ভেবেছিলাম মাকে জিজ্ঞেস করব, একেবারে ভুলে গেছি। তোমরা কেউ চিনলে কমেন্ট করে জানিও।
নেমে এসো, দরজা দেবো, চলো নামো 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 নামো।
আমি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। এখান থেকে টোটো করে বা হেঁটে দিদির ফ্ল্যাট অবধি যাব, ওখান থেকে দিদির সাথে যাব। টিটো যেতে পারবে কিনা ঠিক জানি না, ওর আসলে বিকেলে পড়া আছে, তো এখনও ঠিক নেই ও যাবে কিনা।
মা আসো।
তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ।
চলো তাহলে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। এবারে এসে একদিনও দিদির কাছে যাওয়া হয়নি। আসলে মঙ্গলবার দিন দিদিরা ছিল না, আর গতকালকেও তো আমি বেরিয়েছিলাম। তবে কাল সন্ধেবেলায় দিদিরা এসেছিল দেখা করতে, তখন দাদার সাথে আর্যবাবুর অনেকক্ষণ খেলাধুলো হয়েছে।
আর ওপরে আমরা উঠবো না, নিচে এসে দাঁড়ালাম, দিদি নামছে। দিদিকে ফোন করে দিয়েছি, বললোই নামছি, জাস্ট 2 মিনিট দাঁড়াও বাবা, এখানে দাঁড়াও, পিপি নামছে। তারপরে আমরা একটু মেলায় যাব, পলতায় মেলা হচ্ছে, তো ওই মেলাতে একটু যাবো, আমাদের ঘোরাও হবে। আর এসে থেকে এবার তো পিপির সাথে সেরকমভাবে আমাদের ঘোরাই হয়নি, আর পিপির সাথে রোজই কোনো না কোনো কাজে বেরিয়ে যাচ্ছি।
পলতা ট্রেনেও আসা যায়, তবে আমরা আজকে অটোতে এলাম।
অনেক বছর আগে একবার এসেছিলাম, কর্তা হওয়ার আগে, কোভিডের আগে।
অনেক বছর পর এই মেলাটায় এলাম। কোভিডের আগে, মানে আমাদের আর্য হবার আগে একবার শাশ্বতর সাথে এসেছিলাম। মেলাটা যে খুব বড় তা নয়, তবে প্রত্যেক কটা দোকান না দুর্দান্ত, মানে প্রত্যেক কটা দোকানের কালেকশান দারুণ। ঢুকেই বেশ দুটো তিনটে শাড়ি কুর্তির দোকান রয়েছে, ওগুলোরও কালেকশান বেশ ভালো। আর এই ধরনের দোকানগুলো তো আমরা মেয়েরা দেখলেই ঝাঁপিয়ে পড়ি। তো এখান থেকে আমি ওই কয়েকটা মাথার ক্লিপ আর কিছু হেয়ার ব্যান্ড এই সমস্ত কিনলাম। আর আর্যবাবুর তো আজকে ভীষণই আনন্দ, পিপির সাথে এসেছে, তার যে কত কিছু হয়ে গেল সেসব তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। এখান থেকে দুটো হেয়ার ব্যান্ড নিলাম আমার আর দিদির জন্য। আর মেলায় এসে পেট পুজো হবে না সেটা তো হয় না, তাই চটপটির সামনে এসে দাঁড়ালাম। আচ্ছা, আমরা না মেলার ঘুগনিকে চটপটি বলি, তোমরাও কি বলো? কমেন্ট করে জানিও তো। তারপর ঘুগনি খেয়ে আমরা কিন্তু অটো করে আবার চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। আসলে টিটো তো যায়নি, ও পড়তে গিয়েছিল, ব্যারাকপুর স্টেশনে ওয়েট করছে। আসলে একটু ও ভাইয়ের সাথে ঘুরবে, তারপরে বাড়ি ঢুকবো।
আর কিছু খাবো না, খেলাম তো ঘুগনি খেলাম তো। তাহলে আমি খাওয়াই, চলো।
ব্যারাকপুর স্টেশনের কাছে পরপর কতগুলো লস্যির দোকান আছে, দুর্দান্ত বানায়। তো দিদি এখন লস্যি খাওয়াবে, মানে দিদি চা আর না লস্যি দুটো বলছিল, তো আমি বললাম তাহলে চলো লস্যিই খাই। তো ম্যাঙ্গো লস্যি নিলাম। এই লস্যির স্বাদটা না পুরো অমৃত, মানে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে।
দুঃখিত।
আরেকটা নিচ্ছি না।
না না না, একদম না, কতটুকু খায় তুমি দেখো, তুমি দেখো খালি।
এম এম
খাও খাও খাও। দেখ চোখের কায়দাটা দেখ।
ভাইয়ের সাথে মেলা ঘোরা হয়নি বলে টিটোবাবুর খুব মন খারাপ, তাই টিটোকে জোর করে ধরে নিয়ে এসেছি এখানে যে চল কিছু একটা খাবি। তো বার্গার খাচ্ছি, আর ততক্ষণে আর্য গিয়ে পিপির সাথে ওই বেলুনটাকে কিনে নিয়ে এসেছে।
তুই কথা শুনেছিস?
ওই দিলি কেন?
কি?
আমাকে ওই দিলি কেন?
তুই আমার কথা শুনেছিস? অপরাধ দিলি কেন? তুই আমার কথা শুনেছিস?
বস বস বস, তাহলে বাড়ি গিয়ে খাবো।
কে খাবো এখন মাম্মা ব্যাগে রেখে দেবে।
এ তারপরে ব্যাগে ওই যে ইঞ্জিন গাড়িটাও আছে, ইঞ্জিন গাড়ি আর একটা স্কুটার গাড়ি।
আরে স্কুটার গাড়ি।
হ্যাঁ, বাড়ি গিয়ে খেলবো।
বাইকে খেলবো।
এবার এবার।
দিদির ওখান থেকে বেরিয়ে আমি আর আর্য বাড়ি চলে এসেছি। আর ফেরার পথে না এই দু প্যাকেট ঝাল চানাচুর কিনলাম।
আর জন্য
এই ঝাল চানাচুরটা না উৎকট ঝাল, কিন্তু শাশ্বতর দারুণ পছন্দের, তো ওই জন্য দুটো প্যাকেট কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো নিজেদেরই খারাপ লাগছে।
আর এই বেকারি বিস্কুটটা ওখানে এই ধরনের বেকারি বিস্কুটগুলো না পাই না, মানে কুকিজ পাই, কিন্তু এই যে বেকারি বিস্কুট সেগুলো কিন্তু ওখানে খুব একটা পাই না। আর্য তো আজকে পিপির কাছ থেকে প্রচুর ধন সম্পত্তি পেয়েছে, মানে গতকাল থেকেই চলছে। গতকাল রাত্রে পিপি যখন দেখা করতে এসেছিলো তখন এক প্রস্থ হয়েছে, আবার আজকে মেলায় গিয়ে যে এইগুলো কিনেছে। এগুলো না অ্যাকচুয়ালি শার্পনার, কী যে ভালো দেখতে, দেখো কি ছোট্ট ছোট্ট কিউট, মানে আমারই নিজের এত ভালো লাগছে। তো এইগুলো দেখছি তিনখানা কিনেছি, ট্রেনটা, বাইক আর একটা একটা ঘড়ি কিনেছে। কি কিউট দেখতে, মানে আমারই ভীষণ ভালো লাগছে। ওপরের ঘরে এসেছি, ভাবলাম আর্য তো খেলছে, এই সুযোগে ব্যাগটা গুছিয়ে নিই। আমরা তো গতকালকেই বেরিয়ে যাচ্ছি, তবে গুছোতে গিয়ে আরও বেশ কিছু জামা কাপড় বার করে ফেলেছি, ভাবছি কয়েকটা নিয়ে যাব। এই যে ভায়োলেটটা দেখছো, এটা একটা মেখলা, তো ভেবেছিলাম নিয়ে যাব, তবে শেষ অবধি আর আনতে পারিনি, ব্যাগটা বড্ড ভারী হয়ে যাচ্ছিল। আর ওই যে হলুদ রঙের ব্যাগটা দেখছো, ওটা আর্যর ব্যাগ, গতবারই ছোটো মাসি দিয়েছিল, ওটাও ভেবেছিলাম নিয়ে যাব, তবে ওটাও ব্যাগে জায়গা হলো না। আর ওই যে দুটো গ্লাস দেখছো, ওইগুলো না রূপোর গ্লাস, তো ওই দুটো এবার নিয়ে যাচ্ছি। আর এই যে এই পাখাটা, এটাও কিন্তু আর্যবাবু আজকে কিনেছে মেলা থেকে। ব্যাগটাকে যে অবস্থায় এনেছিলাম, ইনি এখন দ্বিগুণ হয়ে গেছেন। আসলে টুকটাক করে জিনিস নিতে নিতে খাবার দাবার এই সমস্ত করতে করতে ব্যাগটা বেশ ভারী হয়ে গেছে। আজকে তোমাদের এখানেই টাটা বলছি, খুব শিগগিরই পরবর্তী ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।